عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে রব্বুল আলামিন আজকে একটি মানব সেবায় জাতীয় পর্যায়ে অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ রিদওয়ানুল্লাহর চমৎকার একটি অনুষ্ঠানে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করেছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম এই নবীজির উপর, যিনি সরকারে দু আলম, আফতাবে নবুয়াত, শাহনশাহ রিসালাত, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। اللهم صل على محمد، اللهم بارك على محمد. সম্মানিত উপস্থিতি, আমরা সকলে অবগত আছি, বাংলাদেশ রিদওয়ানুল্লাহর কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান। তো বাংলাদেশ রিদওয়ানুল্লাহ এমন একটি সংগঠন, অরাজনৈতিক সংগঠন, যে শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এটার নামের মধ্যে রয়েছে আল্লাহ পাকের সন্তুষ্টি। এই জন্য আমার পূর্বে আমাদের শ্রদ্ধেয় হযরত মাওলানা হাফেজ হারুনুর রশিদ সাহেব যেই কথাগুলো বলেছে, আমরা সদস্য বাড়ানোর ব্যাপারে অত্যন্ত চমৎকারভাবে বলেছে। তো আমিও সেই কথার সাথেই কয়েকটি কথা বলতে চাই যে আমাদের বর্তমান সোশ্যাল মিডিয়া, ফেসবুকের একটা জগৎ আছে। আমরা সকালবেলা একটা কাজকর্ম করলে সারাদিন একটা ভাইরাল হয়ে যায়। তো আমিও এই রেদওয়ানুল্লাহর আজকের প্রোগ্রামকে নিয়ে একটা পোস্ট করছিলাম। পোস্ট করার পরে আমাদের সঙ্গে মুরাদনগরের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সঙ্গে জড়িত আছে। তো উনি আমাকে সরাসরি ফোন করে বলছে, "ভাই, আপনার এই সংগঠনটা কি?" তখন আমি আমাদের চেয়ারম্যান মহোদয়ের একটা লিখা আছে, ওই লিখাটা দিলাম। দেওয়ার পর ছোট্ট করে আমি একটা ভয়েস রেকর্ড করলাম, ওনাকে পাঠালাম। পাঠানোর পর উনি এই 5-7 মিনিট পরেই আমাকে আবার ফোন দিয়েছে, বলছে যে, "আপনি যেহেতু যাবেন ওই দিন, আমার কথা বলবেন, আমি ওই সংগঠনের সদস্য হব।" আলহামদুলিল্লাহ। তো এমনভাবে অনেকেই আছে এরকম। তবে আমরা ভাইয়েরা, বিষয়টা হচ্ছে এমন, ইসলাম এমন একটি শান্তির ধর্ম, ইসলাম এমন একটি মানবতার ধর্ম, যেই ধর্মের মধ্যে আপনার হাসি দিলেও সওয়াব, যেই ধর্মের মধ্যে আল্লাহর জন্য কান্না করলেও সওয়াব, যেই ধর্ম এমন একটি ধর্ম যে আমরা পানি পান করি, এই পানি পান করতে গেলেও পাঁচটি নবীর সুন্নাহ আছে, সুবহানাল্লাহ। এক কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হচ্ছে ওই কাজগুলো, যেই কাজগুলো করলে আল্লাহ পাক খুশি হন, যেই কাজ করলে আল্লাহ পাক বেজার হন না, খুশি হন। এমন ছোট থেকে ছোট, বড় থেকে বড় যত কাজ আছে, সকল কাজ করা সওয়াব, সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে বেশি বেশি মানব সেবায়, বেশি বেশি দান সাদাকায়, বেশি বেশি নবীর সুন্নাহ ভিত্তিক মানুষকে দাওয়াত দেওয়ার তৌফিক দান করে, আমরা পড়ি আমিন। এবং পরিশেষে এই বাংলাদেশের রিদওয়ানুল্লাহকে যেন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত উত্তম পরিচালনার মাধ্যমে আল্লাহ পাক কবুল করে এবং রিদওয়ানুল্লাহর উপদেষ্টা থেকে সভাপতি, সেক্রেটারি সহ একদম সকল সদস্যবৃন্দকে ওই রিদওয়ানুল্লাহকে যারা একটা হাসি দিয়ে হলেও ভালোবাসে, অনেকে অর্থ দিয়ে ভালোবাসে, শ্রম দিয়ে ভালোবাসে, কথা দিয়ে ভালোবাসে, এমনও ভালোবাসা আছে যে হাসি দিয়ে একটা ভালোবাসা। এই একটা হাসি দিয়েও যারা এই রিদওয়ানুল্লাহকে ভালোবাসে, রিদওয়ানুল্লাহর পক্ষে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে উত্তম বিনিময় দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।